সবাই বাসায় একবার হলো এই মাংসের রেসিপিটা ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগবে। সুস্বাদু এই তরকারিটা কিন্তু আমি শিমের বিচি আর মাংস দিয়ে রান্না করেছি। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে মেখে নেব। অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আশা করি ভালো লাগবে। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আরও প্রতিনিয়ত আপনারা আরও সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবেন সব সময়। আর এখানে আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল, আর তেলের সাথে এখন সুন্দর করে মাংসগুলো মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু অবশ্যই আমি মিডিয়াম আঁচে করে ভেজে নেব সুন্দর করে। আর ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ করে দেখবেন না, আস্তে ধীরে সুন্দর করে ভিডিওটা দেখতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভিডিওর প্রতিটি টিপসগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। আর ভাজার পরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আবার অল্প পানি দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে আমি কষিয়ে নেব বলে। আর এভাবে কষিয়ে নিলে কিন্তু খুবই টেস্ট হয় আর স্বাদটা কিন্তু খুবই বেড়ে যায়। আর এখন আমি দিয়ে দিব এলাচ, তারপরে দারচিনি, তারপরে তেজপাতা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিব, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। আর সব মশলা একসাথে কিন্তু মাংসের সাথে এভাবে কষিয়ে নিতে হবে। আর এভাবে কষালে কিন্তু মাংসটার টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। আর দেখতেই পেরেছেন আমার মাংস কষানোটা কিন্তু খুবই লোভনীয় হয়েছিল আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এভাবে কিন্তু আমি প্রতিনিয়ত মাংস এভাবেই কষিয়ে থাকি। আর এভাবে আপনার বাসায় একবার হলো কষিয়ে রান্না করে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম শিমের বিচি। মুদির দোকানে আপনারা এই শিমের বিচিগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু শক্ত থাকে, তারপরে আপনারা পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে এক দুই দিন ভিজিয়ে রাখবেন, তারপরে খোসাগুলো ফেলিয়ে তারপরে এভাবে মাংসটা রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এই মাংস কিন্তু এভাবে কিন্তু আপনারা পরোটার সাথেও খেতে পারেন বা খিচুড়ির সাথে, খুবই ভালো লাগে। আর আমি সবসময় কিন্তু আমার বাসায় এভাবে রান্না করে থাকি, সবাই পছন্দ করে। কিছুক্ষণ ঢাকনাটাকে ঢেকে দিলাম কষানোর জন্য। আর কষানো হয়ে গেল মোটামুটি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার টিপসগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আমার ভিডিওটা আপনাদের যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ইয়ে করে দিবেন, শেয়ার করে দিবেন। আর এখন দেখেন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি যতটুকু আমার সিদ্ধ হওয়ার লাগবে ততটুকুই পানি দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমার মোটামুটি কিন্তু রান্নাটা কিন্তু অর্ধেক করে নিলাম, আরও অর্ধেক রান্নাটা আমি করে নেব।
কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটাকে সরিয়ে নিলাম। আবার একটু নেড়ে ছেড়ে দিব, উল্টে পাল্টে দিব, তাহলে কিন্তু স্বাদটা ঠিকঠাক থাকে। আর একটা শিমের বিচি দেখছিলাম সিদ্ধ হলো কি না, আর দেখা যাচ্ছে মোটামুটি সিদ্ধ হয়ে আসলো। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা ডেকে রেখেছি। কিছুক্ষণ আবার রান্না করে নেওয়ার পরে এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেল। আর এই তরকারিটা অবশ্যই খুবই টেস্ট হয়েছে। আমি সবসময় যেহেতু রান্না করি, আমি বলতে পারি এই মাংসের রেসিপিটা কিন্তু অসম্ভব মজাদার হয়। আর এই যে দেখেন ফাইনাল লুকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। বাসায় একবার হলো আমার এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাদের জন্য বলবো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। অবশ্যই সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।